আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা এবং ভাইয়েরা, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সন্তান অসুস্থ হলে বাবা মায়ের মাথা ঠিক থাকে না। কোন ওষুধটি খাওয়ালে আমার সন্তান সুস্থ হবে, কোন খাবারটি খেলে আমার সন্তানের ভালো লাগবে, এই চিন্তাই সকল বাবা মায়ের। শুধু সন্তান নয়, প্রিয়জন অসুস্থ হলেও আমাদের একই অবস্থা হয়। আমাদের সন্তান বা আমাদের প্রিয়জন বিভিন্ন কারণে অসুস্থ হতে পারেন। তাই সেই কারণে সঠিক ডক্টর দেখানোর পাশাপাশি অনেকেই চিন্তা করেন একটু ঝাড়ফুঁক করানোর জন্য। অনেকে ভাবেন হয়তো বদনজরের কারণে অসুস্থ হতে পারে, বা অনেকে ভেবে থাকেন কোনো খারাপ বাতাস লাগার কারণে অসুস্থ হতে পারে। তো সেই কারণে অনেকে চিন্তা করেন একটু ঝাড়ফুঁক করাবো, কিন্তু কখনোই বাইরে ঝাড়ফুঁক করানো উচিত নয়। সন্তানের বা প্রিয়জনের অসুস্থতায় সবচেয়ে নিকট বা কাছের মানুষেরই উচিত আল্লাহর কালামের থেকে দোয়া পড়ে ফু দেওয়া। তাতেই আমাদের সন্তান সবচেয়ে বেশি উপকৃত হবে এবং আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। কখনোই উচিত না বাইরে কোথাও নিয়ে ঝাড়ফুঁক করানো। এই সম্বন্ধে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি স্পষ্ট হাদিস রয়েছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হজরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং তিনি দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক মন খারাপ করে বসে আছেন, পেরেশান হয়ে আছেন। ঠিক তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে হজরত জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমি আপনার চেহারায় পেরেশানি দেখছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি একটু চিন্তিত। হাসান হুসাইন এরা আমার বাগানের ফুল, এরা দুজন এখন প্রচুর অসুস্থ, এই জন্য আমি পেরেশানি আছি এবং খুব চিন্তিত। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি উক্ত কালেমা পড়ে তাদের ফুঁক দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উক্ত দোয়াটি পড়ে হাসান ও হুসাইনকে ফুঁক দিলেন এবং সঙ্গে সঙ্গে উভয় খেলার মাঠে খেলার জন্য ছুটে গেলেন এবং পুনরায় দুজনই খেলতে শুরু করলেন। এই দোয়াটি দ্বারা একজন বাবা মা তার সন্তানের জন্য যে কোনো মুহূর্তে দোয়া করে সন্তানের উপর ফুঁক দিতে পারেন। এতে সন্তানের ওপর সমস্ত বালা মুসিবত দূর হবে এবং সন্তান সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এখন দোয়াটি বলে দিচ্ছি। উইজুকুমা বিকালিমাতিল্লাহিত তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। আমি এই দোয়াটির ছবিও আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা দেখে দেখে আপনারা আবার পড়ে নিতে পারবেন। এটার অর্থ হচ্ছে, আমি আল্লাহর কাছে তার পরিপূর্ণ বাক্যের মাধ্যমে প্রতিটি শয়তান এবং বিষধর বস্তু ও কষ্টদায়ক নজর হতে তোমাদের জন্য আশ্রয় চাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।